বিজ্ঞানে বলা হয় মানুষের 90% সিদ্ধান্ত অজান্তে হয়। তাহলে ট্রেডিংয়ের ক্ষেত্রেও কি আমাদের অবচেতন মন আমাদের শত্রু?
Trading In The Zone বইয়ের লেখক MarkDouglas বলছেন, ট্রেডিংয়ে সফল হতে হলে তোমাকে প্রথমে নিজের আবেগ ও ভয়কে জয় করতে হবে। এই অডিও বুকে তোমাকে আমি নিয়ে যাব সেই পথে যেখানে তুমি নিজের মানসিক অবস্থা নিয়ন্ত্রণ করে ধারাবাহিক সাফল্যের মুখ দেখতে পারবে। শুরু করা যাক। ভাবো তুমি একটি কয়েন ছুটছ, হেড বা টেইল যেটাই আসুক, তুমি আগে থেকে নিশ্চিত করে বলতে পারো না। কিন্তু যদি তুমি অনেকবার ছুড়ো তখন একটি গড়পড়তা ফলাফল তুমি অনুমান করতে পারো। ট্রেডিংও ঠিক তেমনই। মার্কেটে প্রতিটি মুভমেন্ট, প্রতিটি প্রাইস চেঞ্জ সবই এক অর্থে এলোমেলো। তুমি যতই অভিজ্ঞ হও না কেন, কেউই শতভাগ নিশ্চিতভাবে বলতে পারবে না পরের মিনিটে, পরের ঘন্টায় বা পরের দিনে প্রাইস কোথায় যাবে। এটাই ট্রেডিংয়ের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য। এখানে নিশ্চিত লাভের কোনো গ্যারেন্টি নেই। তুমি যতই সঠিক বিশ্লেষণ করো, তবুও প্রতিটি ট্রেডে কিছুটা অনিশ্চয়তা থাকবে। একজন সফল ট্রেডার জানে কিছু ট্রেড তাকে ভালো মুনাফা দেবে, আবার কিছু ট্রেডে ক্ষতি হবে, এবং সে এই বাস্তবতাকে স্বাভাবিকভাবে মেনে নেয়। কারণ সফলতা আসে এক দুইটা ট্রেডে নয়, বরং দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফলে। তাই যদি তুমি মার্কেটে দীর্ঘদিন টিকে থাকতে চাও, তবে সম্ভাবনার ভাষা শিখতে হবে। নিশ্চিততার স্বপ্ন না দেখে সম্ভাবনাকে গ্রহণ করো আর সেই অনুযায়ী তোমার রিস্ক ম্যানেজমেন্ট গড়ে তোলো। ট্রেডিংয়ে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আসলে মার্কেট নয়, তোমার নিজের ভেতরের মন। ভাবো তুমি
তুমি চার্টের সামনে বসে আছো, হঠাৎ প্রাইস দ্রুত বাড়তে শুরু করলো। তখন ভেতরে এক ধরনের উত্তেজনা জেগে উঠল। লোভ বলছে এখন ঢুকে পড়, অনেক লাভ হবে। আবার কখনো প্রাইস হঠাৎ পড়ে যেতে শুরু করলে ভয় বলছে এখনই বেরিয়ে পড়ো, না হলে সব শেষ। তারপর আছে সন্দেহ, যা তোমাকে প্রতিটি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করতে বাধ্য করে, আমি কি ঠিক করছি? আর কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস তোমাকে বলে বসে, আমি ঠিক, মার্কেট আমার কথাই শুনবে। এই চারটি অনুভূতি, ভয়, লোভ, সন্দেহ আর অতিরিক্ত আত্মবিশ্বাস হল সেই ফাঁদ যেগুলো অজান্তেই তোমার সিদ্ধান্তকে প্রভাবিত করে এবং ফলাফল হয় বেশিরভাগ সময় ভুল ট্রেড। সফল ট্রেডাররা জানে মার্কেটকে হারানোর আগে নিজেদের আবেগকে জয় করতে হয়। তারা ট্রেড করে না আবেগ দিয়ে, বরং ট্রেড করে একটি পরিকল্পনা ও নিয়ম মেনে।
মনে রাখো, মার্কেটে বেঁচে থাকার খেলা প্রথমে শুরু হয় নিজের মন জয় করার মধ্যে দিয়ে। ট্রেডিংয়ে একটি অবস্থা আছে যাকে বলা হয় জোন। এটা এমন এক মানসিক অবস্থা যেখানে ভয় বা লোভের কোনো স্থান নেই।
তুমি চার্ট দেখছো, মার্কেট উপরে যাচ্ছে বা নিচে যাচ্ছে, তুমি শুধু দেখছো, অনুভব করছো, কিন্তু আবেগ তোমাকে টানছে না। জোনে থাকা মানে হলো তুমি কেবল তোমার পরিকল্পনা অনুযায়ী কাজ করবে। কোনো গুজব, হঠাৎ খবর বা অন্য কারো মতামত তোমার সিদ্ধান্ত বদলাতে পারবে না। তুমি জানো কোন অবস্থায় এন্ট্রি নিতে হবে, কোথায় স্টপ লস বসাতে হবে আর কোথায় প্রফিট নিতে হবে, এবং সেটাই করছো কোনো অস্থিরতা ছাড়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মার্কেটকে তার নিজের মতো চলতে দেওয়া। তুমি জোর করে তোমার ইচ্ছা মার্কেটের ওপর চাপিয়ে দিতে পারবে না। মার্কেট কখনো তোমার চাওয়ার জন্য থামবে না, বদলাবে না। জোনে থাকা ট্রেডার এটা বোঝে, তাই সে বাস্তবতাকে মেনে নেয় এবং সেখান থেকেই লাভ তোলে। এটাই জোন, একটি পরিষ্কার, স্থির, ফোকাসড মানসিক অবস্থা যেখানে ট্রেডিং হয়ে যায় শুধু একটি প্রক্রিয়া আর আবেগ হয়ে যায় নীরব দর্শক। অনেক ট্রেডার একটি ভুল করে, তারা ভাবে আগের ট্রেডে যা ঘটেছে তার ধারাবাহিকতায় পরের ট্রেডও তেমন হবে, কিন্তু মার্কেটের সত্য একটাই, প্রত্যেক ট্রেড একটি সম্পূর্ণ নতুন ঘটনা। ভাবো তুমি কয়েন ছুঁড়ছ, যদি টানা 5 বার হেড আসে, ষষ্ঠবারও হেড আসবে, এমন কোনো গ্যারান্টি নেই। প্রতিবার ছোড়ার ফল আগেরটার ওপর নির্ভর করে না। ট্রেডিংও ঠিক তেমন। আগের ট্রেডে তুমি লাভ করেছ বলে ভাবা ঠিক নয় যে পরেরটাও লাভ হবে। আবার টানা 2-3টা লস হলেও ভাবা ঠিক নয় যে এবার নিশ্চয়ই উইন আসবেই। মার্কেট কারো ধারাবাহিকতা মেনে চলে না, এটা প্রতিবারই নতুন সম্ভাবনার খেলা। একজন পেশাদার ট্রেডার প্রতিটি ট্রেডকে নতুনভাবে দেখে। সে অতীতের ট্রেডের আবেগ, গর্ব, দুঃখ, হতাশা সবকিছু দরজার বাইরে রেখে দেয়। তার মনোযোগ থাকে কেবল বর্তমান সেটআপে, বর্তমান সম্ভাবনায় আর পরিকল্পনায়।
তুমি যদি প্রত্যেক ট্রেডকে একটি স্বতন্ত্র ঘটনা হিসেবে নিতে পারো, তাহলে অপ্রয়োজনীয় আবেগ কমে যাবে, সিদ্ধান্ত হবে ঠান্ডা মাথায়, আর দীর্ঘমেয়াদে সাফল্যের সম্ভাবনা বাড়বে। ট্রেডিংয়ে সবচেয়ে বুদ্ধিমান কাজগুলোর একটি হল শুরু করার আগেই ঠিক করে নেওয়া তুমি কতটা হারাতে রাজি আছো। ভাবো তুমি সমুদ্রে নৌকা চালাচ্ছ। তুমি জানো হঠাৎ ঢেউ আসতে পারে, আবহাওয়া খারাপ হতে পারে, তাই আগে থেকেই তুমি লাইফ জ্যাকেট পরে নিলে। ট্রেডিংয়ে ঝুঁকি মেনে নেওয়া ঠিক তেমনই, তুমি আগে থেকেই নিজেকে সুরক্ষিত করছো। প্রতিটি ট্রেডে এমন পরিমাণ অর্থ লাগাও যা হারালেও তোমার ঘুম হারাম হবে না, তোমার মন ভেঙে যাবে না। কারণ ট্রেডিংয়ের সত্য হল, ক্ষতি অবশ্যম্ভাবী। তুমি যতই দক্ষ হও না কেন, শতভাগ জয়ের কোনো উপায় নেই।
কিন্তু যখন তুমি ক্ষতিকে স্বাভাবিক অংশ হিসেবে মেনে নাও, তখন ভয় কমে যায়। ভয় কমে গেলে তুমি আবেগের পরিবর্তে পরিকল্পনা দিয়ে ট্রেড করো।
আর সেই পরিকল্পনা দীর্ঘমেয়াদে তোমাকে লাভের দিকে নিয়ে যায়। মনে রেখো, একজন পেশাদার ট্রেডার কখনো মার্কেটে বেঁচে থাকার খেলা খেলতে যায় না। সে আগে থেকেই জানে কোন ট্রেডে কত ঝুঁকি নিতে হবে আর কখন থামতে হবে। ট্রেডিংয়ের জগতে একটি কথা খুব সত্য, তুমি যতটা সিস্টেম তৈরি করবে, সেই সিস্টেম তোমাকে ততটাই ফল দেবে যতটা তুমি তার উপর বিশ্বাস রাখো। একজন দক্ষ ট্রেডার নিজের ট্রেডিং স্ট্র্যাটেজি হুট করে বানায় না। সে মাসের পর মাস, কখনো বছরের পর বছর সেই সিস্টেমকে পরীক্ষা করে, ডেটা সংগ্রহ করে, ভুলগুলো ঠিক করে, তারপর সেটাকে ব্যবহার করে।
কিন্তু অনেক নতুন ট্রেডারের ভুল হয় এখানে। এক দুইটা লস হলেই তারা ভাবে, এই সিস্টেম কাজ করছে না, আমাকে কিছু নতুন খুঁজতে হবে। ফলাফল, কখনোই তারা একটি সিস্টেমকে যথেষ্ট সময় দেয় না যাতে সেটা তার আসল ক্ষমতা দেখাতে পারে। মনে রেখো, যে কোনো ট্রেডিং সিস্টেমের মধ্যেও লস থাকবে, এটাই স্বাভাবিক। একজন পেশাদার ট্রেডার জানে তার কাজ হলো সেই সিস্টেমকে ধারাবাহিকভাবে অনুসরণ করা, কারণ দীর্ঘমেয়াদে সেটাই লাভ দেবে। তুমি যদি বারবার সিস্টেম বদলাও, তবে তুমি কখনো ধারাবাহিকতা পাবে না। কিন্তু যদি তুমি নিজের পরীক্ষিত সিস্টেমে আস্থা রাখো, তবে সাময়িক লসও তোমাকে ভাঙতে পারবে না।
আর সেটাই তোমাকে মার্কেটে টিকিয়ে রাখবে, এমনকি এগিয়ে নেবে। ট্রেডিংয়ে লস হবে, এটা অবশ্যম্ভাবী। কিন্তু সত্যিকারের বিপদ লসের ভেতরে নয়, বরং সেই লসের স্মৃতিতে আটকে থাকার মধ্যে। অনেক ট্রেডার একটা ভুল করে, তারা আগের ক্ষতির দুঃখ বা রাগ বর্তমান ট্রেডে নিয়ে আসে। ফল কি হয়? তারা হয়তো তাড়াহুড়ো করে রিস্ক নেয় বা ভয় পেয়ে সঠিক সেট থেকেও বেরিয়ে যায়। অতীতের আবেগ তাদের বর্তমান সিদ্ধান্তকে নষ্ট করে দেয়। ভাবো, তুমি গাড়ি চালাচ্ছ, কিন্তু চোখ সবসময় রিয়ার ভিউ মিরারে। এভাবে কি তুমি সামনে কি আসছে দেখতে পারবে? ট্রেডিংও ঠিক তেমন। তুমি যদি সবসময় পেছনের দিকে তাকাও, সামনে থাকা সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে।
আর সেটাই তোমাকে মার্কেটে টিকিয়ে রাখবে, এমনকি এগিয়ে নেবে। ট্রেডিংয়ে লস হবে, এটা অবশ্যম্ভাবী।
কিন্তু সত্যিকারের বিপদ লসের ভেতরে নয়, বরং সেই লসের স্মৃতিতে আটকে থাকার মধ্যে। অনেক ট্রেডার একটা ভুল করে, তারা আগের ক্ষতির দুঃখ বা রাগ বর্তমান ট্রেডে নিয়ে আসে। ফল কি হয়? তারা হয়তো তাড়াহুড়ো করে রিস্ক নেয় বা ভয় পেয়ে সঠিক সেট থেকেও বেরিয়ে যায়।
অতীতের আবেগ তাদের বর্তমান সিদ্ধান্তকে নষ্ট করে দেয়। ভাবো, তুমি গাড়ি চালাচ্ছ, কিন্তু চোখ সবসময় রিয়ার ভিউ মিরারে। এভাবে কি তুমি সামনে কি আসছে দেখতে পারবে? ট্রেডিংও ঠিক তেমন। তুমি যদি সবসময় পেছনের দিকে তাকাও, সামনে থাকা সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে।
সফল ট্রেডাররা জানে, অতীতের লস কেবল একটি শিক্ষা, শাস্তি নয়। তারা সেই অভিজ্ঞতা থেকে শিখে তারপর সেটাকে পিছনে ফেলে দেয়। কারণ মার্কেটে আসল খেলা সবসময় এখনের মধ্যে, এ মুহূর্তের মুভমেন্ট, এ মুহূর্তের সেট। মনে রেখো, পুরনো ক্ষতির আবেগ নিয়ে বর্তমান ট্রেড করা মানে হল পুরনো ঝড়ের ভয়ে নতুন সমুদ্রে না নামা। যদি তুমি সত্যি এগোতে চাও, তবে অতীতকে ছেড়ে বর্তমানের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে চলতে শিখতে হবে। ট্রেডিংয়ে লাভ করা কঠিন নয়, কিন্তু সেই লাভ ধরে রাখা, সেটাই আসল চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ জেতার একটাই উপায় আছে, শৃঙ্খলা ও ধারাবাহিকতা।
শৃঙ্খলা মানে হল প্রতিটি ট্রেডে একই নিয়ম মেনে চলা। তুমি যেই সিস্টেমে বিশ্বাস করো, সেটা মার্কেট যেদিকেই যাক না কেন অনুসরণ করা। কোনো আবেগ, হঠাৎ খবর বা ভয় লোভ যেন তোমার নিয়ম ভাঙতে না পারে। ধারাবাহিকতা মানে হল আজ একভাবে কাজ করো আর কাল অন্যভাবে নয়, বরং দীর্ঘ সময় ধরে একই পদ্ধতিতে, একই মানসিক অবস্থায়, একই ধরনের সিদ্ধান্ত নেওয়া। কারণ ট্রেডিংয়ের আসল ফলাফল আসে এক দুইটা জয়ের মধ্যে নয়, বরং শত শত ট্রেডের সামগ্রিক পারফরমেন্স থেকে। ভাবো, একজন ক্রীড়াবিদ প্রতিদিন ভিন্নভাবে ট্রেনিং করলে কি সে কখনো বিশ্বমানের হতে পারবে? ট্রেডিংও তেমনই। প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্তই তৈরি করে বড় সাফল্য। মনে রেখো, শৃঙ্খলা ছাড়া ধারাবাহিকতা আসে না, আর ধারাবাহিকতা ছাড়া লাভ স্থায়ী হয় না। তুমি যত বেশি নিয়ম মেনে ট্রেড করবে, তত বেশি সময়ের সাথে মার্কেট তোমাকে পুরস্কৃত করবে। ট্রেডিংয়ের সবচেয়ে বড় শিক্ষা হল মার্কেটকে নিয়ন্ত্রণ করার চেষ্টা বন্ধ করা। তুমি যতই বিশ্লেষণ করো, যতই চেষ্টা করো, মার্কেট তোমার ইচ্ছা মেনে চলে না। মার্কেটের নিজস্ব নিয়ম, নিজস্ব গতিবিধি আছে, যা আমাদের বোঝা বা অনুমান করা যায়, কিন্তু তাকে জোর করে বদলানো সম্ভব নয়। তাহলে তোমার নিয়ন্ত্রণ কোথায়? তুমি নিয়ন্ত্রণ করো কবে প্রবেশ করবে, কখন বের হয়ে যাবে এবং কতটুকু ঝুঁকি নেবে। এই তিনটাই তোমার আসল হাতিয়ার: এন্ট্রি, এক্সিট এবং রিস্ক ম্যানেজমেন্ট। অজস্র তথ্য ও বিশ্লেষণের মাঝেও সফল ট্রেডাররা সবসময় এই নিয়ন্ত্রণগুলো ঠিক রাখে, কারণ মার্কেটের ওপর নিয়ন্ত্রণ হারালে তুমি নিজেকেও হারাতে শুরু করো। আর যখন তুমি তোমার নিয়ন্ত্রণ বজায় রাখো, তখনই আসল শক্তি আসতে শুরু করে।
সুতরাং মার্কেটের গতি বুঝো, সেটাকে গ্রহণ করো, কিন্তু নিজের পরিকল্পনা থেকে বিচ্যুত হও না। মার্কেটকে নিয়ন্ত্রণ করতে চাও না, কারণ সেটা সম্ভব নয়। বজায় নিজের নিয়ন্ত্রণ, সেখানেই লুকিয়ে থাকে তোমার সফলতার চাবিকাঠি।
আপনি যদি ট্রেডিংকে শুধু ভাগ্য বা সঠিক অনুমানের খেলা ভাবেন, তাহলে হয়তো আপনি এখনও মার্কেটের সত্যিকারের রহস্য জানেন না। ট্রেডিংয়ে সফল হতে হলে প্রথমে নিজের মনকে জয় করতে হবে। ভয়, লোভ, সন্দেহ এসব আবেগকে আপনি যেন নিয়ন্ত্রণে রাখতে পারেন। সফল ট্রেডাররা মার্কেটের পরিবর্তনকে গ্রহণ করে, নিজের পরিকল্পনা মেনে ধৈর্য ধরে ট্রেড করে। তারা জানে প্রতিটি ট্রেডে নিশ্চিত লাভ নেই, কিন্তু সম্ভাবনা সব সময় থাকে। আপনি যখন আপনার ট্রেডিং সিস্টেমে আস্থা রাখবেন, নিজের রিস্ক ম্যানেজমেন্ট ঠিক রাখবেন এবং অতীতের ব্যর্থতাকে ছেড়ে দিয়ে বর্তমানের সুযোগের ওপর মনোযোগ দেবেন, তাহলেই ধীরে ধীরে আপনি মার্কেটে সফলতার স্বাদ পাবেন।
এছাড়া শৃঙ্খলা ও ধারাবাহিকতা বজায় রাখাটাও খুব জরুরি, কারণ ট্রেডিংয়ের আসল শক্তি আসে নিয়ম মেনে ধারাবাহিকভাবে কাজ করার মধ্য দিয়ে। তাই আজ থেকেই আপনার ট্রেডিং যাত্রা শুরু করুন জোনের সঙ্গে, যেখানে থাকবে শান্ত মন, সঠিক পরিকল্পনা আর ঝুঁকি নিয়ন্ত্রণের দক্ষতা। আপনার ট্রেডিং জীবনে নতুন সফলতার পথে এগিয়ে যেতে চান? তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল AudiobookBangla. নতুন নতুন অডিওবুকের মাধ্যমে আমরা নিয়ে আসি জ্ঞানের ভাণ্ডার, যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই এখনই ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে এবং বাজিমাত করুন আপনার জীবনের ট্রেডিংয়ে।